নমস্কার বন্ধুরা, Aspirants Odyssey আপনাদেরকে স্বাগত একটি নতুন ভিডিওতে। আমরা যে বেসিক ম্যাথের সিরিজ চালাচ্ছিলাম, যেখানে একদম ছোটদের ম্যাথ, যেগুলো যোগ বিয়োগ গুণ ভাগ, যেগুলো একদম ক্যালকুলেশনে আমাদের ভীষণ কাজে লাগে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, মানে অঙ্ক করার ক্ষেত্রে কাজে লাগে। যাদের ধরো সমস্যা হতো যে যারা কোচিংয়ে ভর্তি হয়ে গেছে চাকরির পরীক্ষা, কিন্তু অঙ্ক খুব লেভেলে দুর্বল ছিল, যে যোগ বিয়োগ পর্যন্ত পাচ্ছি না, চিহ্ন পাচ্ছি না, ভগ্নাংশ পাচ্ছি না, লসাগু পাচ্ছি না, সমাধান করতে পারছি না, তাদের জন্য এই সিরিজটা চালাচ্ছিলাম। অলরেডি এখানে 4টা না 5টা ভিডিও বানানো হয়েছে, সব ভগ্নাংশ টগ্নাংশ। আজকে তোমার এই বেসিক ম্যাথের অপনয়ন পদ্ধতি আজ করাবো। অপনয়ন পদ্ধতিতে কীভাবে সমাধান, এই অপনয়ন পদ্ধতি প্রত্যেকটা তুমি যে কোনো অ্যারিথমেটিক যাও, বীজগণিত যাও, বা তুমি ম্যানসুরেশন যেখানে খুশি চলে যাও, তোমার এই অপনয়ন পদ্ধতি তোমার কোনো না কোনো ফর্মে তোমার কাজে লাগছেই লাগছে। তুমি পার্সেন্টেজও তুমি হিসাব করতে পারো, প্রফিট লসও হিসাব করতে পারো, বা তুমি সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, এখানে তো লাগবেই লাগবে অপনয়ন পদ্ধতি, রেশিও লাগবে, কোনো না কোনোভাবে তোমার লাগবে। তো চলো সেইভাবে চলো অপনয়ন পদ্ধতির বেসিক ফর্ম। ধরো যদি এরকম কোনো একটা ইকুয়েশন দিল যে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে যদি 5 হয় আর এক্স মাইনাস ওয়াই সমান যদি 3 হয়, তাহলে এখানে তোমার এক্স এবং ওয়াই কত সেই মানটা তোমাকে বার করতে বলেছে। এক্স এর মান কত হবে বা ওয়াই এর মান। দেখবে এই অঙ্কগুলো আমরা বিভিন্ন সময় দেয়, হয় এক্স ওয়াই ডাইরেক্ট মান বার করতে বললো, বা হয়তো কোনো সময় তোমাকে বলে দিল যে 2x plus 3y এরকম একটা মান বার করো। তাহলে প্রথমে আমি এক্স এর মান এইভাবে কীভাবে বার করবো, দেখো প্রথমে দুটো সমীকরণ 1 নাম্বার 2 নাম্বার আমি নাম দিয়ে নিলাম। এটা প্রথমে বোঝানোর ক্ষেত্রে বলছি, পরীক্ষার সময় এত দাগ নাম্বার দিয়ে তোমাকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এরপরে কি এই দুটো সমীকরণের যোগ করলাম, মানে কি এই সমীকরণ 1 এবং সমীকরণ 2 যোগ করলাম। একদম ছোটোবেলায় এগুলো ক্লাস 8-এ পড়ানো হতো। তাহলে যোগ করলে কি হয়, এক্স প্লাস ওয়াই, এই দিকগুলো বাঁ দিকগুলো যোগ হবে প্রথমে, তারপরে ডান দিকগুলো যোগ হবে। ডান দিকগুলো যোগ হলে এক্স হবে আর প্লাস ওয়াই, এটা ছিল মাইনাস, মাইনাস ওয়াই সমান 5 আর 3-এ যোগ করলে হয় তোমার 8। আমি 5 আর 3 লিখে করছি। তাহলে কি দেখো প্রথমে প্লাস ওয়াই এই আর মাইনাস ওয়াই কেটে যাবে, তাহলে এইদিকে কি পড়ে থাকবে 2x পড়ে থাকবে, আর এদিকে কি পড়ে থাকবে 8 পড়ে থাকবে। এরপরে তুমি কাটাকাটি করো, 2 1 2, 2 4 8। এখানে এক্স এর মান আমার এখান থেকে 4 বের হলো, 4। এই এক্স এর মান 4টাকে তুমি যে কোনো একটা ইকুয়েশনে বসাও, হয় এইটাতে বসাও বা এইটাতে বসাও, তুমি দেখো ওয়াই এর মান পেয়ে যাবে। আমি ধরো প্রথমটাতেই বসাচ্ছি, যদি এই প্রথম ইকুয়েশনটা কি আছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স এর জায়গায় আমি তোমার 4 বসালাম, 4 আর ওয়াই এর জায়গায় যেমন ছিল ওয়াই আমি রেখে দিলাম, সমান 5। তাহলে এখান থেকে ওয়াই সমান আমার 1। তাহলে আমার উত্তর কি বেরোলো, এক্স সমান 4, ওয়াই সমান 1। বোঝা গেল? প্রথমে আমি এরকম যোগ করব, বা যদি আমার কোনো জায়গায় মনে হয় বিয়োগ করার আমি বিয়োগ করব, সেই অনুযায়ী আমি কাজ করব। আর যাদের এই যে কীভাবে কাটাকাটি করলাম এগুলো ওই আগের ভিডিওতে করানো আছে, সমীকরণের সাইন চেঞ্জ কীভাবে হয়, কোনাকুনি কাটাকাটি, সাইডে সাইডে কাটাকাটি, সব দেখিয়েছি আগের ভিডিওতে।
ঠিক আছে, দেখো পরীক্ষায় তো এত সোজাটা আসবে না, তাহলে আর একটু অ্যাডভান্সে যাই, এর থেকে একটু দূরে। ধরো এরকম একটা ইকুয়েশন দিল যে 5x plus 2y সমান 20 আর 9x minus 3y সমান 3 হলে x সমান কত আর y সমান কত, মান তোমাকে হয়তো বার করতে বলেছে। আগে যেমন সুন্দর যোগ করে দিলে হলো, কিন্তু এখানে ধরো তোমাকে যে কোনো একটাকে সমাধান করতে হবে। চাইলে তুমি 5টাকেও করতে পারো, এই এক্সটাকেও করতে পারো আর ওয়াইটাকেও করতে পারো। তাহলে দেখো এখানে আমার কোনো কিছুই সমান নেই, তাহলে আমার সমান করতে হবে। তাহলে আমি এখানে ধরো আমি ওয়াইটাকে সমান করবো, ওয়াইটাকে সমান করার জন্য কি উপরটাকে প্রথমে আমি 3 দিয়ে গুণ করলে 6 হবে আর এটাকে 2 দিয়ে গুণ করলে 6 হবে। তাহলে কি আমি এই ইকুয়েশনটাকে 3 দিয়ে গুণ করলাম আর এই ইকুয়েশনটাকে আমি 2 দিয়ে গুণ করলাম। তাহলে 3 দিয়ে গুণ করলে কি প্রত্যেকটার সাথে 3 দিয়ে গুণ হবে, 15x plus 3 দুগুণে 6y সমান এই দিকটাও তোমার 3 দিয়ে গুণ হবে, 20 3 60, এটা 2 দিয়ে গুণ হবে এদিকে 9 দুগুণে 18x minus 3 দুগুণে 6y সমান 3 দুগুণে 6। বোঝা গেল? তুমি এবারে এখানে 1 নম্বর 2 নম্বর দিয়ে যোগ করতে পারো, বা ধরো আমি ডাইরেক্ট এইভাবে যোগটা করছি, এরকম যোগ করে আমি করতে পারি উপর নিচে। দেখো প্লাস 6y minus 6y কেটে গেল, আর এই দিকটা কি তোমার যোগ হচ্ছে, তাহলে 15 আর 18 কত হয়, 23, 33, 33x। এইদিকে কি থাকবে, এইদিকে 20 আর এই 60 আর 6 থাকবে 66। এরপরে কাটাকাটি করো, 33 একে 33, 33 দুগুণে 66, x সমান 2। এই x সমান 2 মানটা তুমি যে কোনো জায়গায় বসাও, হয় এই ইকুয়েশনটায় বসাও, এই ইকুয়েশনটায়, বা এই দুটো যে কোনো একটা বসালেই হবে। আমার এইগুলো বসালেই আমার ক্যালকুলেশন করতে সুবিধা হবে। চলো তাহলে 5-এর জায়গায় আমি এক্সের জায়গায় 21 বসাই, তাহলে 5 গুণিত 21 ওই এই ইকুয়েশনে বসাচ্ছি উপরেরটাতে, প্লাস 2y সমান আমার 20 পড়ে রইল। এরপরে তাহলে কি এদিকে আমার 20y, এই 2y, আর এদিকে 20 আছে, আর এইটা এদিকে প্লাস ছিল, এদিক গেলে মাইনাস হবে, তাহলে 21 পাঁচে কত, 20 পাঁচে 100 আর 21 পাঁচে হচ্ছে তোমার 105, 105। তাহলে 2y সমান আমার এখানে এটা বিয়োগ হবে কত হচ্ছে 85। কি কোথাও ভুল করলাম? দেখতে পাচ্ছ আমি এই দাগটা দিয়ে আমি এখানে 21 গুণ করছি, হ্যাঁ সরি, এখানে দাগটা তোমাদের বোঝাতে গেলাম আর আমি এখানে 21 গুণ করেছি, একদম মাথায় খারাপ হয়ে যাচ্ছে। সরি, এক্সের মান এখানে আমার 2 আছে, 21 তো বেরোয়নি, এক্সের মান 2, তাহলে এই এক্সের 2টাকে আমি এই ইকুয়েশনে বসাবো, তাহলে 5-এর সাথে 2 গুণ করলাম যুক্ত 2y সমান 20। তাহলে আমার এদিকে কি পড়ে রইলো 2y, আর এটা 5 দুগুণে 10 সমান 20। এইদিকে 2y থাকলো, সংখ্যাটাকে এইদিকে নিয়ে গেলে বিয়োগ হবে 20 মাইনাস 10, একদম বেসিক থেকে বোঝাচ্ছি। দেখো 2y সমান আমার 20 থেকে 10 বিয়োগ করে 10 হয়, কাটাকাটি করো 2 1 2, 2 5 10, y সমান আমার 5। তাহলে আমার এই y সমান আমার 5, তাহলে আমার কত বেরোলো, x সমান হচ্ছে 2 আর y সমান হচ্ছে আমার 5। এই হচ্ছে পদ্ধতি। এত পরীক্ষার হলে আমি এত লিখবো না, আমি ডাইরেক্ট এইটুকু করব, সমান করব, কাটবো, আর x সমান 2 বার করলে আমি ডাইরেক্ট মুখে মুখে ক্যালকুলেশন করবো। তোমাদেরকেও প্রথম প্রথম যাদের জানো না তারা এইভাবে ক্যালকুলেশনটা করো, আস্তে আস্তে প্র্যাকটিস করো। দেখো প্র্যাকটিস না করলে কিচ্ছু হবে না, আলটিমেটলি তুমি ভিডিও থেকে ঘরে শুয়ে গেলে আলটিমেটলি কিচ্ছু হবে না, যে হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি, পরীক্ষার সময় দেখে নেবো, ওই অসাদের মাস শেষ রাতে এইসব করে কিচ্ছু হবে না। অঙ্ক জিনিস বটে বাবা, পরীক্ষার হলে কনস্টেবলে 85-র মধ্যে 25টা অঙ্ক আসবে, 1 ঘন্টা সময়, 25টা অঙ্ক 25টা রিজনিং। ওই অঙ্কটা করতে না মানে যারা করে তারা জানে কী লেভেলের অঙ্ক আসে, বা যে কোনো ক্লার্কশিপ আসবে তো 30টা অঙ্ক করতে হবে তোমাকে, দেখে নেবে 30টা অঙ্ক 30টা রিজনিং তোমাকে করতে হবে, দেখে নেবে কী লেভেলের আসে সেগুলো। ঠিক আছে, আর কথা বেশি বাড়াচ্ছি না। এই চলো এরপরে এই সাথে সাথে তাহলে এটা করো, 4x plus y সমান 17 আর 3x plus 2y সমান 14 করো। একটু সময় দিচ্ছি, চেষ্টা করো, তা না হলে তো আমি তো করবোই। যে কোনো একটাকে সমান করো, হয় এক্সটাকে সমান করো না ওয়াইটাকে সমান করো। দেখো চলো শুরু করি। এটাকে ধরো আমি এক্সটাকে ধরো সমান করছি, ধরো এখানে 4 আছে এখানে 3 আছে, তাহলে আমার সমান করতে গেলে আমাকে 12 করবো। তাহলে এই ইকুয়েশনটাকে আমি 3 দিয়ে গুণ করলাম, এই ইকুয়েশনটাকে আমি 4 দিয়ে গুণ করলাম, তাহলে আমার কি হচ্ছে, 3 দিয়ে গুণ করলে আমার কি পড়ে থাকছে, 3 তিরিকে 9, এই 4 তিনে 12, সরি 4 তিনে 12 এক্স প্লাস 3y আর 17 তিনে 51। এটাকে 4 দিয়ে গুণ করলে 4 তিনে 12 এক্স প্লাস হচ্ছে 4 দুগুণে 8y সমান কত, 14 চারে 56। এরপরে দেখো এগুলো যোগ করলে তো হবে না, যোগ করলে চলে আসবে ইয়ে হবে, তাহলে এখানে বিয়োগ করতে হবে। ধরো এটা আমার ইকুয়েশন 1, এটা আমার ইকুয়েশন 2, আমি যদি বিয়োগ করি, ধরো আমি এই দুইটা থেকে একটাকে বিয়োগ করছি, এই 2 নম্বর ইকুয়েশনটা কি আছে 12x plus 8y, এর থেকে আমি 1 নম্বরটাকে বিয়োগ করছি। কি করে বিয়োগ করব, প্রথমে বিয়োগ চিহ্ন দিলাম, দেখো এখানে প্লাস আছে, তাহলে এখানে বিয়োগ করলে তোমার মাইনাস হবে 12x, আর এটাও তোমার মাইনাস হয়ে যাবে 3y সমান, এইদিকে প্রথমে 56 থেকে বিয়োগ হবে 51, তাহলে এদিকে কী পড়ে থাকছে দেখো, 12x আর 12x কেটে গেল। আমার একটাকে যে কোনো ভেরিয়েবলকে ওড়াতে হবে, আমার টার্গেট ওইটাই। তাহলে 8-এর থেকে 5, 8-এর থেকে 3 বিয়োগ করলে কত থাকে, 5y পড়ে থাকে। আর এইদিকে তোমার 56 থেকে 51 বিয়োগ করলে 5 পড়ে থাকে, তাহলে 5 5 কেটে গেল, ওয়াই সমান আমার 1। এই ওয়াইয়ের মানটা তুমি যে কোনো ইকুয়েশনে বসাও, দেখো চলে আসবে। ধরো আমি যদি এই ইকুয়েশনে বসাই তাহলে আমার কি 4x সমান আমার ওয়াইয়ের মান আমার এখানে আমি 1 বার করেছি, সমান হচ্ছে 17। তাহলে এখানে 4x, এখানে তুমি 1 বিয়োগ একটা এদিক গেলে তোমার বিয়োগ হবে, তাহলে 17 থেকে 1 বিয়োগ করলে আমার পড়ে থাকে 16, কাটাকাটি হবে 4 1 4, 4 4 16, এক্সের মান হচ্ছে আমার 4। তাহলে আমাকে কি বার করতে বলেছিল, এক্সের আর ওয়াইয়ের মান কত, এক্সের মান 4, ওয়াইয়ের মান 1। এই হচ্ছে অপনয়ন পদ্ধতি, আর কিছু নেই। সব থেকে সহজ পদ্ধতি, এরকম যদি কোনো এক্স ওয়াই দুটো সমীকরণ কোনো জায়গায় চলে আসে, সমাধান করার সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে অপনয়ন পদ্ধতি। ওকে, চলো আজকের মতো তাহলে এখানেই রাখি। যদি যে জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে সেই জায়গাটা তুমি কমেন্ট করবে। পরের দিনে আসবে তোমার ফর্মুলা, বীজগণিতের যে ফর্মুলা, a plus B এর হোল স্কোয়ার, a minus B এর হোল স্কোয়ার, এই সবগুলো পরের দিনে নিয়ে আসবো যে কীভাবে হচ্ছে, মোটামুটি যেগুলো সব থেকে বেসিক ফর্মুলা সেগুলো ইয়ে করবো। কারণ অনেক সময় সমাধান করার সময় ফর্মুলা আকার চলে আসে, তাহলে কি তোমার যদি ফর্মুলা মুখস্থ থাকে তুমি ঝ্যাট করে তুমি মুখে মুখে অঙ্কটা করতে পারবে আর কি। ওকে, তো চলো আজকের মতো এখানেই রাখছি, তোমার সাথে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। Thank you. And যদি কারোর এটার পিডিএফ দরকার হয়, টেলিগ্রামে আমার ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এর পিডিএফ অ্যাক্সেস করে নেবে। আর ফেসবুকের লিঙ্কও দেওয়া থাকবে, যদি কোনো ডাউট হয় সেখানে জিজ্ঞাসা করবে, ফেসবুক গিয়ে পরে ওখানে আমি হয় ওখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বা আমি কোনো শর্টসের মাধ্যমে সেখানে তোমার রিপ্লাই দিয়ে দেবো যদি কোনো ডাউট হচ্ছে যে কোনো রিলেটেড আর কি, যে কোনো সাবজেক্ট রিলেটেড আমি সেটা সলভ করার চেষ্টা করবো। Thank you. চলো আবার পরের দিন তোমার ওই ফর্মুলার ইয়েতে দেখা হচ্ছে। Thank you and stay tune for next videos.